Hello friends, car driving 88-এ আপনাকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা ড্রাইভিং পেশায় কর্মরত আছি, গাড়ি চালানোর পাশাপাশি যাতে একটু ভালো কিছু করতে পারি সেই বিষয়েই তৈরি করা হচ্ছে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি। বন্ধুরা, আমার বিশ্বাস আপনি এই চ্যানেলের নিয়মিত দর্শক হলে সুন্দর সচ্ছলভাবে জীবনযাপনের কিছু পাওয়ারফুল আইডিয়া পাবেন। তো বন্ধুরা, চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। বন্ধুরা, আমরা কিভাবে নিজেদের সমাজে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে পারি এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, নিজেকে এমন মানুষ গড়ে তুলব যেন আমাদের উপস্থিতির জন্য মানুষ পথ চেয়ে বসে থাকে। এজন্য আমাদের কয়েকটি বিষয়ে নিয়মিত কাজ করে কাজগুলোকে হ্যাবিটে পরিণত করতে হবে। আমাদের প্রথমে নিজেদের ব্যক্তিত্বকে আকর্ষণীয় এবং সুন্দর করে আমাদের একটা ফেস ভ্যালু তৈরি করতে হবে, যাতে মানুষ আমাদের বিশ্বাস করতে পারে। আমাদের সফলতার জন্য নিয়মিত কাজ করে যেতে হবে। এতে কে কি বলল সেটা দেখার দরকার নাই। আপনি যখন সফলতা অর্জন করবেন তখন সবাই আপনাকে সাপোর্ট করবে। আমরা অন্যের কাছ থেকে শেখার সুযোগ নষ্ট করব না। আমরা কম বলে বেশি শুনব, তাহলে আমরা শিখব বেশি, শিখাবো কম। আমাদের সৎ পথে চলতে হবে, সৎ কাজ করতে হবে এবং সৎ উপদেশ দিয়ে নিজেকে চরিত্রবান করতে হবে। চরিত্রবান মানুষ সবসময় নৈতিক হয় এবং অন্যরা তার মাধ্যমে উপকৃত হয়, যে কারণে সবাই তাকে সম্মান করে। আপনাকে নিজের একটা পজিশন তৈরি করতে হবে, কারণ মানুষ আপনাকে নয়, আপনার পজিশনকেই মূল্যায়ন করে। আপনি যদি নিজের একটা পজিশন তৈরি করতে পারেন, তাহলে এখন যে মানুষগুলো আপনাকে অবহেলা করছে, এক সময় সেই মানুষগুলোই আপনাকে পাশে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করবে। আমরা ইউনিক কিছু করে অথবা কাউকে কপি করে তার থেকে ভালো কিছু করে নিজের সাকসেস নিয়ে আসব।
যাতে মানুষ আপনার সফলতা দেখে চমকে যায়। যেভাবে চায়না আজ কপি করে বিশ্বের দ্বিতীয় অর্থনীতির দেশ হয়েছে। বন্ধুরা, আমরা যেন মানুষের মতো মানুষ হয়ে মানুষের উপকার করতে পারি, মানুষের ভালোবাসার স্থানে অবস্থান করতে পারি। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাবেন। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকবেন।